রামনগর বিধানসভার অন্তর্গত রামনগর এক ব্লকের হলদিয়া এক গ্রাম পঞ্চায়েতের নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ পাঠাগারের পরিচালনায় বিশ্বপথিক বিবেকানন্দের স্মরণে বিবেক উৎসব, বাগদেবীর আরাধনা, হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসবের অভ্যর্থনা মঞ্চে উপস্থিত ছিলেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সদস্য ও বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় দীপক স্যার মহোদয়, সঙ্গে সম্পাদক অনিল কুমার গিরি সহ ক্লাব এর সকল কর্মকর্তা উপস্থিত ছিলেন। এদিন অন্ন মহোৎসব এর প্রসাদ বিতরণ এ অংশগ্রহণ করেন দীপক স্যার মহাশয়। দীপক স্যার বলেন এখানে দীপক স্যার বলেন এখানে সকল ধর্মের মানুষ এই মেলাতে উপস্থিত হয় এবং বলেন ধর্ম যে যার, উৎসব সবার, অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয় হোক এই কামনা করি। ক্যামেরায় মিলন প্রতির সাথে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।
থেকে শুরু করে প্রতিবন্ধী সহায়তা থেকে শুরু করে তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজ করেন। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রীদের জন্য তাদের শিক্ষা সামগ্রী বিতরণ, পুস্তক বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে বিচিত্রা অনুষ্ঠান, যাত্রা অনুষ্ঠান, বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। তাই এলাকাবাসীকে সবাইকে একত্রিত করে এই ধরনের যে অনুষ্ঠান করেন, তার যিনি মূল কর্ণধার, এই সংস্থার প্রাণপুরুষ, সংস্থার সম্পাদক সম্মানীয় অনিল কুমার গিরি মহোদয়।
অনিল কুমার গিরি, সম্পাদক, নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ পাঠাগার। আগামী দিনে আমাদের একই রকম পরিকল্পনা থাকবে, আরও কিছু সামাজিক কাজ যদি করা যায়, কারণ আমাদের উদ্দেশ্য বিবেকানন্দের আদর্শ যে জীবে প্রেম করে যেজন সেইজন সেবিছে ঈশ্বর, অর্থাৎ মানুষের মধ্যে জীবনের মধ্যে সেবা করা। আমরা তো কেউ ঈশ্বরকে দেখিনি, কিন্তু মানবপ্রেমী ঈশ্বর যাদেরকে আমরা দেখেছি তাদের আদর্শে আদর্শায়িত হয়ে যে সকল কাজগুলো করা উচিত, আমরা ক্লাব প্রতিষ্ঠান নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ পাঠাগার সেই কাজগুলো করছি।
আহ, এত মানুষের ভিড় বা এত মানুষের এই আজকে যে অন্ন প্রসাদ গ্রহণ করতো, এই বার্তাটাকে কি দেবেন?
অ্যাকচুয়ালি সামাজিক যে ট্র্যাডিশান চলছে তাতে আমাদের মনে হয় পশ্চিমবঙ্গের মধ্যে পূর্ব মেদিনীপুর তথা রামনগরে এই যে অন্ন মহোৎসবের বার্তা অনেক বেশি করে ছড়িয়েছে। আমরা প্রত্যেক বছরের মতো এবছর আয়োজন করেছি, কিন্তু এত বেশি সংখ্যক দর্শক বন্ধু ভক্তবৃন্দের সমাগম।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই মাতৃভূমি মিলন মেলায় পরিণত হয়েছে। আমাদের ধর্ম যার যার, উৎসব সবার। এই উৎসবে আমাদের কোনো ভেদাভেদ থাকে না। তাই বিভিন্ন ধর্মের বিভিন্ন বর্ণের মানুষ আজকের এই মিলন মেলায় উপস্থিত হয়েছেন এবং এই মেলায় উপস্থিত হওয়ার ফলে মানুষের দৈনন্দিন জীবনে যে মানুষ ব্যস্ত থাকেন, কিছুটা সময় এই মেলায় উপভোগ করেন, মেলায় সময় কাটান এবং তার মধ্যে থেকে মানুষের মধ্যে যে ক্রোধ, ক্ষোভ, গ্লানি, হিংসা অনেকটা মুছে যায় এবং মানুষকে যে একত্রিত করার বার্তা নীলকণ্ঠপুর মৈত্রী সংঘ পাঠাগার প্রত্যেক বছরে ন্যায় এবছরও করেছেন। আমি খুবই গর্বিত, আনন্দিত, আপ্লুত তাদের আমন্ত্রণে যে আমাকে এখানে আমন্ত্রণ করেছেন, তার জন্য আমি খুবই গর্বিত।
ধন্যবাদ।
আজ রাত্রে নৃত্য প্রতিযোগিতা রয়েছে, আগামীকাল উড়িষ্যা যাত্রা দুদিন রয়েছে এবং দোসরা ফেব্রুয়ারি স্বেচ্ছায় রক্তদান শিবির। এছাড়া মেধাবী ছাত্রছাত্রীদের জন্য পুস্তক বিতরণ ও গরিব মানুষদের জন্য বস্ত্রদান, তারপরে এছাড়াও আমাদের বৃক্ষরোপণ তো সারা বছর চলছে। আমি ধন্যবাদ জানাই আমার সম্মানীয় শ্রদ্ধেয় স্যার অনিলবাবু অক্লান্ত পরিশ্রম করেছে। এছাড়া এই নীলকণ্ঠপুর মৈত্রী সংঘে সমস্ত কর্মীবৃন্দকে আমি ধন্যবাদ জানাই, তারা এত সুন্দরভাবে অন্ন উৎসব আয়োজন করেছে। সকলকে আমি আমার ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আমার নাম রবিশঙ্কর রানা, আমি এই ক্লাবের সদস্য।